আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আমি চিংড়ি মাছ ফ্রাই করব। তার জন্য কিছু চিংড়ি মাছ নিয়ে নিলাম। চিংড়ি মাছগুলো আমি কেটে ধুয়ে নিব। কাটা হয়ে গেছে, এখন ধোয়া হয়ে গেছে। এখন আমি চিংড়ি মাছ, মরিচ, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ জিরা, এক চামচ হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মেখে রাখবো। মেখে এখন আমি তেলে দিয়ে দিব। কিছুক্ষণ আগে আমি মেখে রেখেছি। এখন আমি তেলে ভাজবো। দিয়ে দিলাম সবগুলো মাছ একসাথে। চিংড়ি প্রায় পছন্দ করে না এমন কোনো মানুষ নাই। চিংড়ি প্রায় আসলে সবার কাছে খুবই প্রিয়। অল্প সময়ের মধ্যে এই কাজটা আমরা করে নিতে পারি। এখন তো প্রচুর গরম পড়েছে, গরমে রান্না করে ঘরে একদম যাওয়া যায় না। তাই অল্প সময়ের মধ্যে চিংড়ি ফ্রাই করে বাচ্চাদেরকে কোনো রকম বুঝ দেওয়া যায়। চিংড়ি ফ্রাইটা বাচ্চারা খুবই পছন্দ করে। আশা করি আমার ভিডিওটি সবাই পছন্দ করবেন। পছন্দ হলে লাইক, শেয়ার করতে ভুলবেন না কেউ। যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। মোটামুটি তেল একটু বেশি পরিমাণে দেওয়া লাগে। স্বল্প সময়ের মধ্যে আমি চিংড়ি ফ্রাই করে ফেললাম। হয়ে গেছে আমার চিংড়ি ফ্রাই। দেখেন কত সুন্দর একটা কালার এসেছে। কে কে চিংড়ি ফ্রাই করে খাইতে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আমি কিছু পেঁয়াজ কুচি দিয়েছি চিংড়ি ফ্রাইয়ের সাথে। আপনারা চাইলে পেঁয়াজ কুচি নাও দিতে পারেন, এমনি ভেজে নিলে হয়। আল্লাহ হাফেজ।